রাত 7টা বেজে 2 মিনিট।
আমাদের যাত্রা শুরু হয় ঢাকার ফকিরাপুল হানিফ বাস কাউন্টার থেকে। জনপ্রতি ১১০০ টাকা করে বাস ভাড়া দিয়ে আমরা রওনা হই আলীকদমের উদ্দেশ্যে। সকালে ঘুম ভাঙতেই দেখি আমরা বান্দরবানের পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় ঢুকে পড়েছি। বলে রাখা ভালো, আলীকদম বাজার যাওয়ার পথে দুই জায়গায় আর্মি চেকপোস্ট আছে। সেখানে আপনার এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের কপি জমা দিতে হবে। আমরা আলীকদম বাজারে নেমে সেখানে সকালের নাস্তা করে একটি অটো রিজার্ভ করি আমতলী ঘাটে যাওয়ার জন্য। সেখান থেকেই আমরা ট্রলারে করে দুসরি বাজার পর্যন্ত যাব। দেখতেই পারছেন আমরা আমতলী ঘাটে এসে পৌঁছেছি। আর এটাই হচ্ছে আমতলী ঘাট পার। এখান থেকেই আজকের দিনের আমাদের মূল যাত্রা শুরু।
ব্রোক আবার পিছে গে।
দেখতেই পারছেন সামনে আমাদের ট্রলার দাঁড়িয়ে আছে, আর এই ট্রলারেই আজ আমরা রওনা দিব। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। যাত্রাপথে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি, যেন কিভাবে কি করবেন বুঝতে সুবিধা হয়। আমরা আলীকদম বাজারে নেমেই চলে যাই আলীকদম উপজেলা পরিষদে ফর্ম ফিল আপ করার জন্য। সেখানে আমাদের মোট ৩টি ফর্ম দেওয়া হয়। একটি উপজেলা পরিষদে জমা দিতে হয় এবং আরেকটি আলীকদম থানায় জমা দিতে হয় পারমিশনের জন্য। আপনারা চাইলে এই ফর্ম ফিল আপ করতে পারেন, আবার নাও করতে পারেন, এটা একেবারেই আপনার ইচ্ছা। তবে পারমিশন থাকলে যদি কোনো বিপদ হয় তাহলে তারা সেটা নিয়ে বেশি কনসার্ন থাকে। যাক, অনেক কথা বললাম, এবার একটু প্রকৃতিকে উপভোগ করুন আর আমাদের সঙ্গে থাকুন।
নদীতে পানির স্তর কম থাকায় আমাদের ট্রলার বারবার আটকে যাচ্ছিল, তাই বারবার নেমে টানতে হচ্ছিল আমাদের। যদিও এটাও আমরা ভালোই উপভোগ করেছি। কিছু কিছু জায়গায় আমাদের নেমে হাঁটতেও হয়েছে, যেহেতু পানির স্তর কম ছিল, কিছু করার ছিল না এখানে। আরেকটু সামনেই দুসরি বাজার।
আমরা দুসরি বাজারে নেমে হালকা নাস্তা করি এবং আর্মি ক্যাম্পে দেখা করে আবার রওনা দেই। এখান থেকেই আজকে ট্রেকিং শুরু। আর্মি ক্যাম্পে রেকর্ডিং করা অনুমোদিত ছিল না, তাই করতে পারিনি। যাই হোক, আমরা এখন এই পথ ধরে হাঁটা শুরু করেছি।
আশেপাশে অনেক তামাক চাষ দেখতে পারবেন। এইখানে এইগুলাই হচ্ছে তাদের প্রধান জীবিকার উৎস।
আজকের আমাদের উদ্দেশ্য শামুক ঝর্ণা হয়ে মেনিয়াংপাড়ায় পৌঁছানো। সমতল ভূমি ছেড়ে ঝিরিপথ শুরু হয়ে গেছে। এই পথ ধরে সামনে গেলে আমরা শামুক ঝর্ণার দেখা পাব। আশেপাশে প্রচুর ঝিঝি পোকার শব্দ শুনতে পাবেন, একটু শুনুন। যদি আপনি প্রথমবার ট্রেকিংয়ে এসে থাকেন তাহলে এই ট্র্যাকটা আপনার কাছে যথেষ্ট কষ্টকর মনে হবে, তবে প্রকৃতির সৌন্দর্য আপনার মনকে আবার সতেজ করে দেবে আশা করি। একটানা শান্ত পথ আর শুধুই প্রকৃতির শব্দ।
শ্বাসের সাউন্ড দেখে বুঝতেই পারছেন যারা আমার মতো ফার্স্ট টাইমার তার জন্য এই ট্রেলটা সর্বপ্রথম একদম সুবিধাজনক না বললে চলে, কারণ এটা যতটা কষ্টদায়ক ততটা adventurous. But I am loving it. Just fucking look at the view, man. Endless road. Just
আমরা শামুক ঝর্ণার কাছে এসে পড়েছি। এই যে, এটাই হচ্ছে শামুক ঝর্ণা। এটি হচ্ছে শামুক ঝর্ণার নিচের অংশ। বৃষ্টি না হওয়ার কারণে এই ঝর্ণা এখন পানি কম। ঝর্ণা দেখা শেষে আমাদের আবার পাহাড় বেয়ে ওঠা শুরু। এটাই হচ্ছে আজকে ট্রেকিংয়ের শেষ পানির উৎস। এরপর থেকে পাড়া না পৌঁছানো পর্যন্ত আর কোনো খাবার পানি বা ঝর্ণা নেই।
লাস্টে থাকলে ভালো হতো, তাহলে ব্যাকআপ দিতে পারতো, সবাই আসতেছে না।
আসলে আজ আমাদের হাতে সময় খুবই কম। আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আর এখনও আমরা অর্ধেক রাস্তা পর্যন্ত পৌঁছাতে পারিনি। যেহেতু পাহাড়ে দ্রুত অন্ধকার নামে, মূলত আমাদের দেরি হয়ে গেছে ট্রলারে। নদীতে পানি কম থাকায় আসতে দেরি হয়ে গেছে আমাদের।
রাত 7টা বেজে 2 মিনিট। আমরা এখন তরি meniyang পাড়ার উঠার অর্ধেকের অর্ধেকের অর্ধেক, আরো 4 ঘন্টার ট্রেক, আরো আড়াই, আড়াই মানে 4 ভাগ যদি ভাগ করি আরো আড়াই বাকি আছে।
এখন নাকি আড়াই স্টেপ বাকি আছে।
দেখা হবে যদি বেঁচে থাকি।
Best of luck to us.
আমাদের এখনও অনেক দূর যেতে হবে। দেখা হবে সকালে।
চেহারা দেখা যায় না, লাইট দেখা যায়।
লাইট দেওয়া যায়,
উড়ে দেবেন।
ওই ভাই।
শুভ সকাল সবাইকে। আমরা এখন meniyang পাড়ায়। দেখতেই পারছেন বান্দরবানের অপূর্ব সৌন্দর্য। মাশাআল্লাহ। গতকাল রাত ৮টা ৩০ মিনিটের দিকে আমরা পাড়ায় পৌঁছাই। এরপর রান্নাবান্না শেষ করে আমরা ঘুমিয়ে পড়ি। আমরা গতকাল রাতেই এই বাসায় ছিলাম। চলুন একটু পাড়ায় ঘুরে দেখা যাক। আপনি পাড়ায় প্রচুর শূকর দেখতে পাবেন। এটা খুব সাধারণ এইসব পাহাড়ি পাড়ায়। এদের পাশাপাশি প্রচুর গরু ছাগলও দেখতে পাবেন।
আজকে আমাদের উদ্দেশ্য kristong rungrang সামিট করা। আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।